ওয়াও দর্শক, মেগাস্টার Shakib Khan তার বড় বিগ বাজেট সিনেমা বরবাদের ফার্স্ট লুকে পুরো বাজিমাত করে দিয়েছে। সুপারস্টার শাকিব খানের বরবাদের লুকের একটি জুতোর দাম শুনলে আপনি চমকে উঠবেন, যা কিনা সমসাময়িক নায়কদের পারিশ্রমিকের চেয়েও বেশি। বিখ্যাত ব্র্যান্ড প্রাডার একটি ভয়ঙ্কর জুতো পরেছিলেন তিনি, আর এই জুতোর প্রাইস অনলাইনেই $1200। ভাই রে ভাই, যা কিনা বাংলা টাকায় ১,৪৩,০০০-এরও বেশি। সুপারস্টার শাকিব খানের ভয়ঙ্কর কিলার লুক দেখে একদল সাকিবিয়ান বলছে, শাকিব খান এখন বাংলা সিনেমার বস, তার ধারে কাছে আসতে এখন দুই বাংলার নায়কদের এক যুগ লেগে যাবে। এদিকে দেবকে নিয়ে সাকিবিয়ানরা বলছে, সাকিবের এই বাজেটের ধারে কাছেও আসতে পারবে না dev, কারণ দেবের খাদানের বাজেট শাকিব খানের প্রিয়তমার চেয়েও কম। দর্শক, আমার পার্সোনাল মতামত, সুপারস্টার Shakib Khan তো এখন অলরেডি মেগাস্টার হয়ে গিয়েছেন, আর তাই তাকে নিয়ে প্রযোজকরা বিশাল বাজেটের মুভি বানাতে ভয় পাচ্ছে না, আর এজন্য এখন তার একটা জুতোর দামই ১.৫ লক্ষ টাকা। কিন্তু আমাদের ওপার বাংলার দেবও কিন্তু সুপারস্টার, দেবের বাজেট বাড়ালে তার মুভিও হিট করবে। দর্শক, Shakib Khan এবং দেবের মধ্যে কে সেরা আপনার কাছে? কমেন্টে জিতিয়ে দিবেন আপনার পছন্দের নায়ককে।